Assalamualaikum. আমি অলরেডি একটা রিলস আপলোড দিয়েছি একটা জাহাজ থেকে তিনশো টাকা টিকিট। ওখানে বললো কোনো ডকুমেন্টস দরকার নাই, অনলি পাসপোর্ট। এন বেজা দেখতেছেন, এর আগে টাকা দেন মিয়া, ফাইজলামি করেন। ক্লিয়ার হন, এই জাহাজে উঠবেন কে কে? যদি যদি টিকিট পঞ্চাশ টাকা হয় কে কে উঠবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি ওই রোকন ভাই, জাহাজের টিকিট পঞ্চাশ টাকা হলে উঠবেন?
নো, আমি উঠবো।
সোহেল, জাহাজ কিন্তু এটা দেখে খেলাম। অলরেডি একটা রিলস আপলোড দিয়েছি একটা জাহাজের যেতে অনেক বড়, তো ওখানে অনেক ছোট ছোট সাবমেরিন যেয়ে জাহাজ উঠতেছে, আবার রিটার্ন আসতেছে। ওটা দেখে আমি মনে করছিলাম যে সম্ভবত ওখানে ঘোরার জন্য যাওয়া যায়, হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা টিকিট হবে, সবাই উঠে দেখবে। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। আমি এখন কাউন্টারে আসছিলাম, এই যে সবাই জাহাজে উঠতেছে দেখেন, ওই যে লাল ওই জাহাজটায় সবাই উঠতেছে। তো এখানে সবাই মিশর এবং উর্দুনে যাইতেছে। এখান থেকে তিনশো টাকা টিকিট যাওয়া আসা সাত দিনের জন্য। এটা এখন যাবে, আবার ওখান থেকে আপনি সাত দিন পরে রিটার্ন করতে পারবেন। তো তিনশো রিয়াল অনলি। যাক আলহামদুলিল্লাহ, মিশরে যাওয়ার একটা রাস্তা খুঁজতেছিলাম কিভাবে যাওয়া যায়। পরে এখানে আলাপ করলাম কি কি ডকুমেন্টস দরকার, তো ওখানে বললো কোনো ডকুমেন্টস দরকার নাই, অনলি পাসপোর্ট হইলেই হবে। যাক আলহামদুলিল্লাহ, নেক্সট প্ল্যান থাকবে মিশরে যাওয়ার। আরও যারা যাবেন এখানে এসে আলাপ করতে পারেন বা এখান থেকে চলে যেতে পারেন, যেহেতু অন্য কিছুর প্রয়োজন নেই, জাস্ট পাসপোর্ট হলেই হয়। চলুন আমরা জাহাজটা আবারও একটু দেখি। এটা হচ্ছে পোর্ট, যেখানে এসে থামে বা সবাই নামে। আরও বিভিন্ন ধরনের জাহাজ আছে এ জায়গায়, জানি না যে এগুলো ওইরকম কোনো কান্ট্রিতে যায় না এখানে চলার জন্য, সঠিক বলতে পারি না। অনেকগুলো ছোট বড় জাহাজ আছে এ জায়গায়। এই যে দেখেন, ওই যে ওখানে ছোট একটা জাহাজ আছে, এই একটা আছে, এই সাইডে আর একটা আছে অনেক সুন্দর, ছোট ছোট অনেকগুলো আছে, ছোটখাটো আমেরিকা। এটাও অনেক বড় একটা জাহাজ, প্রায় ছয় সাত তলার উপরে। দেখতে অনেক ছোট দেখায়। যেমন একটা আছে চারতলা না পাঁচতলা এটা। এই যে কিং এখানে দাঁড়াই আছে রেডি টু অ্যাকশন। এই যে ভিতর থেকে এখন বের হয়েছে ছোট সাবমেরিন, এটাই গিয়া উঠবেন আপনারা এই যে বড় টাইটানিকে। আর এই টাইটানিক সাত দিনের জন্য যাইতেছে মিশর, উর্দুনি। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করতেছি এটা হচ্ছে জেদ্দার সাগরের উপরে যেই মসজিদটা বানানো, ওইটা অনেক সুন্দর।